হ্যালো, আসসালামু আলাইকুম। এটা ছিল পহেলা বৈশাখের দিন। তো সন্ধ্যার পরে যেহেতু আমরা ঈদে কোথাও যাইনি, তো ভাবলাম আজকে বের হয়ে মেলা হইতেছিল রবনাতে, সেখানেই চলে গেলাম। তো এটা অনেক ভিড় ছিল, তো অন্ধকারে ভিড় দেখা যাচ্ছিল না। আর ভিতরে ঢুকি আর কি রাফিয়া মোমো খেলো। তারপর আমরা এই যে হাঁটাহাঁটি করতেছিলাম কি খাবো, যেহেতু সন্ধ্যার পরে বাসা থেকে না খাইয়ে আসছি, অনেক খিদা লেগেছিল। এই যে তাসনিম আর রাফিয়া আইসক্রিম খেলো, আমিও খেয়েছিলাম সাথে। তারপর হাঁটাহাঁটি করতেছিলাম, অনেক মানুষ ছিল, সাতটা আটটার দিকে হবে এটা, অনেক মানুষ ছিল। তো আমরা হাঁটতেই থাকলাম হাঁটতেই থাকলাম। তো সামনে গিয়ে আর কি লুচি আর ভাজি খেয়েছিলাম, সেটা ভিডিওটা ধরা হয়নি, যেহেতু অনেক ক্ষুধা লেগেছিল, সেটার ভিডিও তাই করা হয় নাই। তারপর দেখা গেল তাসনিম রাফিয়া মানে পুরোটা আর কি মাঠে ঘুরতেছিল, কোনো স্টলের এখানে যায়নি যেহেতু অনেক ভিড় ছিল। রাফিয়া এখান থেকে আর কি হারিকেনটা নিল। এই হারিকেনের ভিডিওটা তো দেয়াই আছে, খুবই সুন্দর ছিল, ছোট্ট একটা জিনিস। তো এখান থেকে আমরা ওর বড়ি নিলাম, তারপর তাসনিম আম মাখা নিল। তো আমরা এভাবেই খাওয়া দাওয়া করতেছিলাম, হালকা পাতলা ঘুরতেছিলাম, খাওয়া দাওয়া করতেছিলাম, কিন্তু মনের মতো কোনো খাবারই পাচ্ছিলাম না। তো এখানে আবার একটা মন্দিরও ছিল, আমরা তার জানি না এখানে মন্দির যে আছে, তো দেখলাম, কিন্তু ভিতরে যাওয়া হয়নি। তারপর সবাই দেখা যায় যে রাত নয়টা বেজে গেছে, পুলিশরা বলতেছিল যে বাঁশি ফু দিচ্ছিল যে সব স্টল বন্ধ করে দিতে। তো আমরা সাথে সাথে চলে যাচ্ছিলাম। তো আর কি করা, সব বন্ধ করে দিবে, লাইট টাইট দেখা দিতেছে, সব বন্ধ করে দিতেছিল। বের হয়ে আমরা চলে গেলাম সামনে, ভাবলাম ভালো কিছু পাওয়া যায় কিনা। তো ফুচকা চটপটি এগুলো আর কি আমার খাওয়ার চিন্তা ভাবনা ছিল, সেখানে কোনো ভালো পরিবেশই পাই নাই। তো তাসনিম জানি এটা কি খাচ্ছিল, নারিকেল নাকি দেখাইলো, ও আর কি নিয়েছিল। কিন্তু আমি আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছিলাম, এই যে রাফিয়া এটা দেখাইতেছিল। সেখান থেকে আবার বের হয়ে আমরা শহীদ মিনারের দিকে চলে গেলাম। সেখানে গান বাজনা হইতেছিল, তাও প্রায় নয়টা বাজে, ওদের এখানে অনুষ্ঠান শেষ হয়ে যাবে। কিছুক্ষণ বসার পরেই দেখলাম তাদেরও গান বাজনা শেষ। তো কি করার, আমরা তার জানি না, আগে থেকে জানলে এখানে এসে বসতাম। একটু ঠান্ডা ঠান্ডা পরিবেশ ছিল, যেহেতু বিকাল দিকে আবার ইয়া পয়লা বৈশাখের দিন একটু বৃষ্টি হয়েছিল, একটু ঠান্ডা ঠান্ডা পরিবেশ ছিল। তারপর আমরা পুরান ঢাকা সেখানে গিয়ে আর কি একটা কাবাবের দোকানে ঢুকলাম। এটা ছিল মাশাল্লাহ কাবাব, এটা ছিল হলো বাদামের জুস। তো ওর বাবা এটা নিয়ে আসলো, এটা খুবই স্বাদের ছিল। আমরা অনেকক্ষণ অপেক্ষার পরে আর কি এটা ওদেরকে সিরিয়াল দিয়ে রাখতে হয়, অনেক মানুষের ভিড় ছিল। এটা সারা রাতে কাবাবের দোকানটা আর কি খোলা থাকে সম্ভবত। তো আমরা কাবাব নিলাম, লুচি নিলাম, তারপর হলো গ্রিল নিলাম, আর সাথে তো জুস ছিল। পাশের দোকানে ছিল এই যে সোডা পানি। তো আমরা নিলাম এই যে ব্লুবেরি সোডা, তারপর তাসনিম নিল, রাফিয়া নিল হলো লিচু জুস, আর আমি নিলাম হলো মিন্ট জুস সোডা। এটাই ছিল। তো আমরা এগুলোই খেতে খেতে বাসা চলে আসলাম। আল্লাহ হাফেজ।